আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহ আলম। আমি আসছি গাইবান্ধা সাঘাটা থানা থেকে।
দুধ দহনের এই মেশিনটা আপনি কোথায় দেখেছিলেন?
আমি অনলাইনে দেখছি।
অনলাইনে দেখে আসছেন। আপনাদের ওইদিকে আমাদের অনেক ব্যবহারকারী আছে, এরকম কোনো ব্যবহারকারীকে কি চেনেন বা দেখেছিলেন যারা ব্যবহার করছে?
হ্যাঁ, দেখছি, এবং ওখানে একটা ট্রেনিং করা ছিল সরকারিভাবে,
ওখানে দেখা, সেটা আপনি দেখে আসছেন। তো এই যে সেটিংটা আজকে যে আপনি দেখলেন, এটা কি খুব কঠিন?
না, খুব ইজি।
আচ্ছা, আপনার গাভী কয়টা?
আমার গাভী আছে এখন বর্তমানে দুইটা।
দুইটা। কত লিটার দুধ হয়?
তো 30 থেকে 25 লিটারের মধ্যে হয় আর কি।
এটা কি আপনি এর আগে হাত দিয়ে করতেন?
হ্যাঁ, হাত দিয়ে।
আপনি নিজে দহন করতেন?
আমি এবং আমার ওয়াইফ দুইজনেই
করতেন। হাত দিয়ে দহন করা তো অনেক কষ্টকর হয়।
হ্যাঁ, অনেক কষ্টকর।
তো আপনার সামনে শীত আসতেছে, এটা তখন আরো অনেক বেশি কষ্টকর হয় হাত দিয়ে দুধ দহন করাটা। তো মেশিনের সাহায্যে দুধ দহন করলে হাতের এই খাটনিটা বা হাত যে ঝিমঝিম একটু বয়স হলে করে এগুলো বা কোমরে তো আপনার অনেকের ব্যথা হয় কিন্তু।
হ্যাঁ, অনেক হাতে লাগে যায় একবারে,
আজকে এক ভাই আসছে আমাদের শোরুমে গাইবান্ধা থেকে, ইনি সেটিংটা দেখে নিল, খুব ইজি। উনি এখন একবার একটু মনে রাখার জন্য নিজেই করতেছে। তাহলে একটু প্রথম থেকে আপনি বলেন এটা।
প্রথমে হচ্ছে এ বি, ইন্ডিকেট করা আছে,
এখানে এ বি ইন্ডিকেটর এর সাথে লাগালেন, বি এর সাথে এভাবে বিটা লাগালেন। এরপরে এখানে
এরপরে হচ্ছে ডি এবং সি।
সি এবং হ্যাঁ, এখানে মার্কিং করা আছে সি আর ডি, এটা আপনি ইজিলি এটা সির সাথে সি, ডির সাথে ডি লাগলে পাইপেও মার্কিং করা আছে হচ্ছে যে সি, এবং এখানে ডিও মার্কিং করা আছে।
হ্যাঁ, ইন্ডিকেটর ডি করা,
তো এটা ভুলে যাওয়ার কিছু নাই।
না, ওখানে সিটিং সোজা।
এরপরে দুইটা পাইপ থাকতেছে,
এখানে একটা চিকন একটা মোটা, মোটার সাথে মোটা, চিকনের সাথে চিকন, বাস।
এরপরে আপনার সাদা লকগুলো,
তারপরে লকগুলো দিতে হবে। হ্যাঁ,
এখন মেশিন স্টার্ট করে কতক্ষণ চালাতে হবে?
আচ্ছা, মেশিনটা এই যে স্টার্ট হয়ে গেল,
ফুল দিয়ে দেন, ফুল স্পিড দিয়ে দেন। এখন 40 সেকেন্ডের মধ্যে এটা চলবে,
40 সেকেন্ড। হ্যাঁ, তারপর হচ্ছে প্রসেসটা হচ্ছে যে এখানে লক সিস্টেম করা আছে, এই যে আঙুল দিয়ে দিলাম,
এর মধ্যে আঙ্গুল দিয়ে এটা খুলে দিতে হবে। পুরো দোকান পুরো
ভোর। হ্যাঁ,
এটা তো মনে রাখার মতো প্রসেস, এটা আবার লক করে দাও।
না, টানতেছি টানতেছি। হ্যাঁ,
এটা খুব সহজ প্রসেস তো।
হ্যাঁ, ইজি আর কি।
এখন ওইটা আপনি চেপে দেন, লকটা চেপে দেন। বাস, এখন মেশিনটা বন্ধ করে দেন।
যাওয়ার পরে মেশিন বন্ধ করবো না হাওয়া ছেড়ে দেবো?
মেশিনটা বন্ধ করে দিন। হ্যাঁ, মেশিনটা বন্ধ করে দিলেন। হ্যাঁ, এখন আসলে সাদা লকটা খুলে দেন, আপনার সাদা লকটা খুলে দেন যেটা চাপছে। হ্যাঁ, তারপরে এখানে এখন ওই লালটা সোজা করে দিলে, লালটা যদি আপনি এখন সোজা করে দিচ্ছেন, হ্যাঁ, ধরেন ব্যাস, নিচে হাত দিয়ে থাকতে হবে, না হলে পড়ে যায়, হয়ে হতে পারে। এই সহজ প্রসেসিংটা। ঠিক আছে, তাহলে আপনি আজকে কত লিটার নিচ্ছেন আপনি এটা?
10 লিটার।
10 লিটারটা নিচ্ছেন। আপনার মোটামুটি দুধ হয় কত লিটার বললেন?
25 থেকে 30 লিটার।
25 থেকে 30 লিটার। এটা খুব সহজেই করতে পারবেন। এটা দিয়ে আপনি চাইলে পাত্র ভরে যাবে, ঢেলে নিবে, এরকম করে দৈনিক 150 লিটার পর্যন্ত দহন করতে অনায়াসে এটা দহন করতে পারবে। ঠিক আছে, আপনি নিয়ে যান। ইনশাল্লাহ যে কোনো প্রয়োজনে এরপরে আমরা আপনার সাথে যোগাযোগ রাখবো। আপনি আমাদেরকে যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা।
SmartAgroSource আধুনিক কৃষির পথ চলায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।